আমাদের সবগুলো ব্রাঞ্চ থেকে নিতে পারবেন। একদম হচ্ছে আমাদের মেইন ব্রাঞ্চ থেকে শুরু করে চট্টগ্রাম, রংপুর, রাজশাহী, সিলেট, বগুড়া, বরিশাল, প্রত্যেকটা ব্রাঞ্চে কিন্তু আপনারা পেয়ে যাবেন। খুলে খুলে দেন একটা একটা করে। মাত্র দিচ্ছি এক হাজার তিনশো টাকা করে, সিঙ্গেল পিসের মূল্য এক হাজার তিনশো টাকা। সেই মাশাআল্লাহ, আজকে খুবই জল লাগতেছে আমাকে। দেখেন খুবই সুন্দর চমৎকার। এই যে দেখেন কালারগুলো দেখছেন আর কাজগুলো দেখেন ভাই, এগুলো হচ্ছে মানে এত সুন্দর ফিনিশিং, মানে মুরব্বীদের এত এর থেকে সুন্দর শাড়ি আর মানে এত কমে আমার মনে হয় না হয়, কারণ এগুলো নর্মালি বাজারে পনেরোশো দুই হাজার মানে পঁচিশশো টাকা বিক্রি হয়। কারণ কাপড়ের যে কোয়ালিটি, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট প্রিমিয়াম কটন, চুল পরিমাণে কিন্তু মিক্স থাকবে না, একদম হান্ড্রেড পার্সেন্ট কটন, যেটা যা আছে সেটাই কিন্তু আমরা অলওয়েজ বলে দিই আপনাদেরকে। দেখছেন শাড়িগুলো মানে যার যেখান থেকে নেবেন, আমরা বাংলাদেশের চৌষট্টিটা জেলায় চারশো পঁচানব্বইটা উপজেলায় ফুললি কন্ডিশনের মাধ্যমে হোম ডেলিভারি দিয়ে দিই। এবং হচ্ছে আমাদের কাছে কিন্তু প্রিন্টের সুতি শাড়িও চলে আসে ঈদের গিফটের জন্য, নিজেদের জন্য বিভিন্নভাবে অনেকে গিফট করতে হয়, অনেক প্রিন্টের শাড়ির প্রয়োজন। এই শাড়িগুলো কিন্তু ভালোর ভিতরে অনেক কম দাম, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়।
ভালোর ভিতর কালো।
এগুলো যদি আপনারা কোয়ান্টিটি বেশি নেন আপনারা আরো কমে নিতে পারবেন। আমরা যথেষ্ট পরিমাণে একটা কনসিডার করে দিব। আপনারা যদি চান যে এগুলো কোয়ান্টিটি অনেক নেবেন, একশো দুইশো পিস লাগবে, পাঁচশো পিস লাগবে, আমরা যতটুকু পসিবল একটা কনসিডার করে দিব। এটা দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা করে, hundred percent premium digital print সুতি sari, hundred percent cotton, hundred percent cotton digital print সুতি শাড়িগুলো নিতে হলে অবশ্যই আমাদের মেইন ব্রাঞ্চে চলে আসতে হবে। রেইনবো ডিজাইনটা দেখেন, এই ডিজাইনটা খুবই সুন্দর, রেইনবো ডিজাইন। এটার প্রাইস দিচ্ছি মাত্র পাঁচশো পঞ্চাশ টাকায়। দেখছেন কত সুন্দর শাড়িগুলো, দেখলে কিন্তু মনটা ভরে যায়। এগুলো পরে এত আরাম, এত কমফোর্টেবল, এটা আপনি না ধরলে বুঝবেন না। এটা তাহলে রাখ কত? হ্যাঁ, এক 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 হাজার টাকা দশ সাতশো। এই যে দেখেন, দেখছেন এগুলো মুরব্বি মানে যারা রেগুলার শাড়ি পরে বাসায়, রাফ ইউজের জন্য কটন শাড়ি প্রয়োজন, এই শাড়িগুলো তাদের জন্য একদম বেস্ট। মাত্র দিচ্ছি অনলি পাঁচশো পঞ্চাশ টাকা করে, পাঁচশো পঞ্চাশ টাকা করে শাড়িগুলো দিচ্ছি। এবং হচ্ছে আমাদের কাছে মণিপুরেও কিন্তু চলে আসে মণিপুরি শাড়ি, মণিপুরি তাঁত শাড়ি, আশি পার্সেন্ট সুতি, টোয়েন্টি পার্সেন্ট মিক্স, ছয়শো পঞ্চাশ টাকায়, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় দিচ্ছি এই মণিপুরি তাঁতগুলো। দেখেন একদম গঙ্গা যমুনা দুই দিকে দুই পার থাকবে। এগুলো আমাদের সবগুলো ব্রাঞ্চ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অথবা যারা দূর দূরান্তে বসবাস করেন, যে আসা যায় না, ঝাই ঝামেলা, অনেক দূরে বসে আছেন, তারা অনলাইনের মাধ্যমে নিয়ে নেবেন। যেহেতু রমজানে অনেকেই ঘর থেকে বের হতে চায় না, তো এগুলো আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করে ফেলবেন। হান্ড্রেড পার্সেন্ট যেটা দেখাচ্ছে অথেন্টিক সেটাই পাবেন এবং চেক করে তারপরে নেবেন। কুরিয়ারম্যানকে দাঁড়া করিয়ে চেক করে তারপর প্রোডাক্ট নেবেন অবশ্যই। দেখেন আমি নিচে একটু উপরে রাখেন, আমার হাতে দিয়ে দেখেন এই যে দেখছেন কত সুন্দর শাড়িগুলো, মণিপুরিগুলো আরো দেখেন, এই যে মণিপুরিগুলো আমি সবগুলো দেখা দিচ্ছি, মাত্র দিচ্ছি এটার প্রায় ছয়শো পঞ্চাশ টাকা করে। দেখেন কালারগুলো দেখেন, প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর সুন্দর কালার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে। ছয়শো পঞ্চাশ টাকায় এই শাড়িগুলো অল ওভার সুতার কাজ করা থাকবে এবং পাইপগুলো দেখেন অনেক সুন্দর টেম্পল ওয়ার্ক থাকবে। রেড লাভার কেউ আছেন? রেড লাভার দেখেন তো, রেড লাভারদের জন্য মণিপুরি নিয়ে চলে আসি। দেখেন রেড মণিপুরি, খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ। এগুলো ভাই, এগুলো পরলে এত সুন্দর লাগে, এটা আসলে যারা শাড়ি পরে তারাই জানে যে এগুলো মানে পরলে কতটা সুন্দর এবং আরামদায়ক। দেখেন মণিপুরি তাঁত মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। কোয়ান্টিটি যারা বেশি নেবেন তারা ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন, ঠিক আছে? ইমো হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে দেখে নিতে পারবেন। মাত্র দিচ্ছি ছয়শো পঞ্চাশ টাকা। এগুলো দেখেন, দেখেন।
কত না
এবং এই দেখেন প্রিমিয়াম কোয়ালিটির সুতি শাড়ি,
ছয় হাজার আটশো
ইয়াংতে ইয়াংদের জন্য, বয়স্কদের জন্য, মধ্যবয়স্কদের জন্য সুতি পিওর কটন, মাত্র দিচ্ছি তেরোশো টাকা করে।
হতো না, হতো না।
চট্টগ্রাম ব্রাঞ্চ এগুলো পেয়ে যাবেন মাত্র তেরোশো টাকা করে দিচ্ছি, cotton hundred percent premium quality সুতি শাড়ি, মাত্র তেরোশো টাকা করে।
খুব পাঁচ হাজার পাঁচশো
যার যেই পজিশন থেকে লাগবে দ্রুত আর ইমো হোয়াটসঅ্যাপে অর্ডার করে ফেলবেন। আমাদের ক্যাপশনে ক্যাপশনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো হচ্ছে আপনারা অর্ডার করবেন, যেটা যেটা পছন্দ হবে এটা স্ক্রিনশট নেবেন, আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেসটা দিয়ে দিবেন, ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করে দিবেন। প্রোডাক্ট তেরোশো টাকা, এটা এক হাজার তিনশো টাকা করে দিচ্ছি।
এটা কত?
এক হাজার তিনশো টাকা হান্ড্রেড পার্সেন্ট কটন সুতি শাড়ি, চুল পরিমাণও কিন্তু এটা মিক্স থাকবে না, একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন। এগুলো বাইরে দুই হাজার বাইশশো পঁচিশশো টাকা করে বিক্রি করে। ভাই আমরা হচ্ছে দামাদামি করে বিক্রি করলে আমাদের যদি, কারণ আপনারা হচ্ছে চোখ বন্ধ করে আমাদের কাছে আসেন একটা বিশ্বাসের সাথে, এগুলো যদি আমরা চাইতাম এগুলো আমরা কিন্তু বাইশশো পঁচিশশো টাকা করে সেল করতে পারি। কারণ এগুলো যে কোয়ালিটি ভাই, এগুলো যে বাইন কাপড়ের যে কোয়ালিটি, এগুলো বাইশশো পঁচিশশো টাকা মানে সেল করার কোনো ব্যাপারই না, কারণ এগুলোর মান অনেক ভালো। এগুলো বাইরে বাইশশো পঁচিশশো টাকা করেই সেল করতেছে, কিন্তু আপনাদের বিশ্বাসের সাথে আপনাদের ভালোবাসার জন্য আমরা প্রফিট কমে এত সুন্দর সুন্দর এক্সক্লুসিভ কালেকশনগুলো দিয়ে দিই। কারণ ভাই সব শেষে হচ্ছে কি, সবার অ্যাবিলিটি এক থাকে না, সবাই চায় আপনার নিজের জন্য হোক অথবা গিফটের জন্য হোক, একটু সবার আগে কি বাজেট, বাজেটে চিন্তা করে কিন্তু সবাই কেনাকাটা করে। কারণ আপনি নেন অথবা না নেন, কিন্তু প্রিয়জনের আপনার আত্মীয় স্বজনদের কিন্তু দিতেই হবে। তো সবাই একটু কমের ভিতরে একটু ভালো মান চায়, যে দেখতে সুন্দর হবে, কাপড়টা ভালো হবে, আমাকে বলবেন না একটা ভালো জিনিস দিচ্ছেন, আপনাকে না বলুক সে মনে মনে বলবে। তো আপনি কিন্তু আগে বাজেটটা দেখেন। তো এইগুলো হচ্ছে কম টাকার ভিতরে অনেক ভালো জিনিস। এটা দিচ্ছি এক হাজার তিনশো টাকা করে, মাত্র তেরোশো করে।
গরিব না।
এবং এই দেখেন আরো হচ্ছে একটু এক্সক্লুসিভ, দেখেন এগুলো হচ্ছে একদম তাঁতের ভিতরে সম্পূর্ণ, এটা কিন্তু সুতি না, এটা হচ্ছে মিক্সড আছে, আশি পার্সেন্ট সুতি এবং বিশ পার্সেন্ট মিক্স হবে। এটাও তাঁতের ভিতরে, এটা পাইলগুলো দেখেন কত সুন্দর, মানে একটি অফিসিয়ালি এইগুলো অফিসিয়ালি আপনার ইউজ করতে পারবেন। চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। কাঞ্জিবরণগুলো শেষ হয়ে গেছে, কাঞ্জিবরণগুলো নাই। এই যে দেখেন ছয়শো পঞ্চাশ টাকার কাঞ্জিবরণগুলো আছে, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা করে সিঙ্গেল পিস, চোদ্দোশো পঞ্চাশ টাকা করে তার জামদানি দিচ্ছে। এটার ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার হবে, এই যে কালারগুলো দেখেন, কন্ট্রাস্ট আঁচল, কন্ট্রাস্ট পাইপ, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকায়, চোদ্দোশো পঞ্চাশ টাকা করে দিচ্ছে এটার প্রাইস। এই কন্ট্রাস্ট পাইরের কন্ট্রাস্ট আঁচলের শাড়িগুলো চোদ্দোশো পঞ্চাশ টাকা করে দিচ্ছি। দেন, এবং এটার ভিতরে ডিপ কালার পেয়ে যাবেন যারা ইয়াং আছেন অথবা যারা ডিপ কালার পছন্দ করে, অনেকে লাইট কালার পরতে চায় না, এগুলো হচ্ছে ডিপ কালার তাদের জন্য। আমাদের দেশীয় অনেক সুন্দর শাড়ি এগুলো। আলহামদুলিল্লাহ ভালো আছে, আপনি কেমন আছেন? এই যে দেখেন, এটা চোদ্দোশো পঞ্চাশ টাকা করে হোলসেল যারা নেবেন তাদের জন্য আলাদা প্রাইস থাকবে। এগুলো কিন্তু খুবই সুন্দর, আঁচলগুলো দেখছেন কত চমৎকার, প্রিমিয়াম কোয়ালিটি, অনেক সুন্দর, অনেক সুন্দর, মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা করে। কালারগুলো দেখেন অনেক সুন্দর সুন্দর লাইট লাইট কালার হবে, চমৎকার চমৎকার। ওই, ওই, ওই শাড়িটা বাইর করেন, এই যে নিচেরটা, এই যে দেখেন অনেক কালার আছে এগুলোর ভিতরে, অনেক কালার, অনেক হিউজ পরিমাণ কালার আছে, ডিজাইন আছে। আর শোরুমে এসে নেবেন, দ্রুত শোরুমে চলে আসবেন, Dhaka new market Elephant Road Eastern Mallika shopping centre অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটে ফাইভ। জাল জামদানি চলে আসছে, জাল জামদানি, এই যে জাল জামদানিটা কিন্তু খুবই সুন্দর, তেরোশো টাকা করে দিচ্ছি, মাত্র তেরোশো টাকায় জাল জামদানিটা নিতে পারবেন, অনেক সুন্দর। দেখছেন কত সুন্দর একটা শাড়ি, ওয়াও। মানে এগুলো পরে এত আরাম, এগুলো যারা বিশেষ করে সবসময় শাড়ি পরেন এই শাড়ি এগুলো তো তাদের জন্য।
দেই নাই তো।
অফিসিয়ালি কলেজ ভার্সিটি আপনার যে কোনো প্রোগ্রামে হালকা পাতলা শাড়ি খুঁজেন, অনেকে হচ্ছে যারা ইয়াং আছেন তারা তো ভারী শাড়ি পরে না, এগুলো তাদের জন্য মাত্র তেরোশো টাকা করে।
আমি লাইনে ঢুকি নাই, ঢুকলে দেব। আমি একটু লাইভে আছি বন্ধু, বুঝছো? আমি একটু তুমি আপুর কথা
তো সবাই চলে আসবেন, আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, Dhaka new market Elephant Road Eastern Mallika shopping সেন্টারের অপোজিটে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা লিফটের ফাইভে। শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার ঠিক উল্টো পাশে যে বিল্ডিংটা, ফেরদৌসি প্লাজা, এটা বিল্ডিংয়ের নাম। এটারই লিফটের ফাইভে চলে আসবেন। আপনাদের সুবিধার্থে আমাদের নিচে লোকও আছে, আপনারা ইজিলি ভাবে চলে আসতে পারবেন। লিফটের ফাইভে আসলে আপনাদের সবার প্রিয় পাঠান।